এই বাইতুল মোকারম আছে আল্লাহ আমাদেরকে পাঠিয়ে রেখেছেন আমরা এখানে সে কথা বলছি শেখ হাসিনা এখন বাংলাদেশে নেই আমরা আজকে দাবি তুলতে চাই আঠাইশে অক্টোবরের খুনিদের বিচার কেন হলো না আঠাইশে অক্টোবর শুধু শেখ হাসিনা লগি বৈঠার নির্দেশ দেয় নাই শেখ হাসিনা শহর রাশেদ খান মেনন হাসানুল কিনো চোদ্দ দলের সকল নেতারা এই খুনির সাথে জড়িত আজকে আমরা অত্যন্ত ব্যথিত এবং ক্ষুব্ধ দুই হাজার ছয় সালে আঠাশে অক্টোবরের খুনিদের বিচার এই জাতি এখনো দেখে নাই আজকে যিনি বিশেষ অতিথি রফিকুল ইসলাম খান ভাই তিনি ছিলেন ঢাকা মহানগরীর তখন আমির ওই দিন ঢাকা মহানগরীর অফিসে আমির জামাত মারলাম মতিউর রহমান নিজামি সেক্রেটারি জেনারেল আলী হাসান মোহাম্মদ মুজাহিদ দেশাখ্যাত আলেম দিন মোহাসির কোরআন আল্লামা হোসেন সাইদি শহীদ মীর কাসেম আলী শহীদ আব্দুল কাদের মোল্লা শহীদ কামারুজ্জামান সহ ফয়ে চল্লিশ জন জামায়াত ইসলামীর শীর্ষ নেতা এই সিটি অফিসে ছিলেন ঠিক এই সময় বাইতুল মোকারমে আসরের পর আমাদের স্টেজ ছিল ওইদিকে সেখানে সাইদি সাহেব আমির জামাত মালানা নিজামি শহীদ আলী আসাম মুজাহিদ এ মঞ্চে এসেছিলেন নিজামি বক্তব্য দেবেন আর আমির সেটি আমির ভাই বক্তব্য দেবেন ভাইয়ের বক্তব্যের সময় গুলি হয়েছিল সেই গুলিতে শহীদ হয়েছে বাইশ জসীম উদ্দিন ওই দিন দুই জসীম শহীদ হয়েছে এক জসীম নিজামিবার বক্তব্যের সময়গুলি বিদ্ধ হয়ে শহীদ হয়েছে আর এক জসিমকে হত্যা করে নর্দন কুর্তন করা হয়েছে প্রিটম হোটেলের সামনে সংগ্রামী বায়রা দুই হাজার ছয় সালে আঠাশে অক্টোবর যে নৃশংস তাণ্ডব ফেসিবাদের উদ্বোধ হয়েছিল দুই হাজার চব্বিশ সালের ফাঁসে অগাস্ট পর্যন্ত শেখ হাসিনা আঠারো বছর সেই ফিসিবাদের নেতৃত্ব দিয়ে ভারত পালিয়ে গিয়েছে আজকে আমাদের জন্য আনন্দের বিষয় হচ্ছে মারোনা নিজামি সহ আমাদের অনেক নেতারা আল্লাহ তালার মেহমান হয়েছেন এই বাইতুল আছে আল্লাহ আমাদেরকে পাঠিয়ে রেখেছেন আমরা এখানে সে কথা বলছি শেখ হাসিনা এখন বাংলাদেশে নেই আমরা আজকে দাবি তুলতে চাই আঠাইশে অক্টোবরের খুনিদের বিচার কেন হল না আঠাইশে অক্টোবর শুধু শেখ হাসিনা লোক বৈঠার নির্দেশ দেয় নাই শেখ হাসিনা শহর রাশেদ খান মেনন হাসানুল কিনো চোদ্দ দলের সকল নেতারা এই খুনির সাথে জড়িত আসুন কোনদের বিচারের দাবিতে আমরা আবারও রাজপথে দাবি তুলি এবং শেখ হাসিনার বিচার শুরু হয়েছে আঠাইশে অক্টোবরের লগি বৈঠার যে নির্দেশ তিনি দিয়েছিলেন যদ্দরুন ছয়জন বাইতুমুল কারামে সারা দেশে চোদ্দ জন জামাত শিবিরের নেতাকর্মী খুন হয়েছে এই বিচারের জন্যই আমরা ঐক্যবদ্ধভাবে সংগ্রাম চালিয়ে যাব আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ